আমার দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে আমি সম্পৃক্ত ছিলাম। যখনই ঢাকা থেকে শুনছি মাসুদ ভাই এই নাম সারা বাংলাদেশে ছড়াইয়ে গেছে, তখন আমার মাথা ঠিক নেই। আমি সেই থেকে আমি কবে মাসুদ ভাইয়ের লাগাইয়ে দেখা করব, যোগ দেব এবং বাংলাদেশ জামাত ইসলামের হাল কখন থেকে ধরবো, সেই জন্য আমাকে দোয়া করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করছি। আজকে যে মানুষটার সামনে আমি দাঁড়াইছি, তারে সারা বাংলাদেশের মানুষ চেনে। আমি ঢাকাতে ব্যবসা করি, নতুন বাজার। আমি যদি বলি আমার বাড়ি বাউফলে, তারা বলে মাসুদ ভাইকে চেনেন। আমি বাস্তব কথা, আমি সবার কাছ থেকে এই কথাটা পাইছি, সারা বাংলাদেশের লোকে মাসুদ ভাই, শুধু বাউফলের লোকে মাসুদ ভাই না, সারা বাংলাদেশের লোকে তাকে চেনে। আমি বাংলাদেশ বিএনপিতে কাজ করছি আগে। আমার দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে আমি সম্পৃক্ত ছিলাম। যখনই ঢাকা থেকে শুনছি মাসুদ ভাই এই নাম সারা বাংলাদেশে ছড়াইয়ে গেছে, তখন আমার মাথা ঠিক নেই। আমি সেই থেকে আমি কবে মাসুদ ভাইয়ের লাগাইয়ে দেখা করব, যোগ দেব এবং বাংলাদেশ জামাত ইসলামের হাল কখন থেকে ধরবো, সেই জন্য আমাকে দোয়া করবে। আল্লাহ তাআলা যে মাসুদ ভাইকে ভোট দেওয়ার আকদামায় আমার দীর্ঘ হায়াত করে, এই জন্য দোয়া করবেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ মাসুদ ভাইকে দীর্ঘ হায়াত দেন। আমি যদি মরেও যাই, বাউফলের স্মৃতি যেন মাসুদ ভাই ধরে রাখতে পারে, সেই জন্য সবাইকে দোয়া করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।